একটা হলো রাতের বেলা আর একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছিলাম, মৃত্যুবরণ করি নাই। রাত শুরু করেছি, মৃত্যুবরণ করি নাই। ও মুসলমান শোনো, রাত শেষ করতে পারবো কেউ বলতে পারি না, সকাল পর্যন্ত বেঁচে থাকবো কেউ বলতে পারি না। আল্লাহ আল্লাহ, যেদিন মালাকুল মউত পাঠায় দিবা, আমাদের জবান দিয়ে মধুর কালেমা জারি করে দিও, আমরা যেন কালেমা পড়তে পড়তে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। জোরে বলো না আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এইগুলো সাউন্ড কমাতে বলছি রে ভাই, আমরা এই সাউন্ডগুলো পছন্দ করি না। কেউ তো জানি না। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব,
তোমরা আমায় ভুলে না।
সাউন্ড বাড়ান। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ আসিবে
কখন কেউ তো জানে না।
টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আজি আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই।
একাই চলে।
আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই। আমার মরণ আসিবে
কখন কেউ তো জানে।
আরো জোরে বলেন, আমার মরণ আসিবে
কখন কেউ তো জানে না।
এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি
চলে যাব, তোমায় আমরা ভুইলা যাইও
না। আমার মরণ
আসিবে কখন কেউ তো জানে।
এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। ও মুসলমান শোনো, বলতেছিলাম এক নম্বরে হলো মরণ। এই পৃথিবীর মধ্যে মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ফিরাউন নমরুদ কারুন খোদাই দাবি করেছিল, তারাও দুনিয়ার মধ্যে নেই। পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা ছিল, এরাও আল্লাহ তাদেরকেও দুনিয়া থেকে নিয়ে গেছেন। বাবারা আমার, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। এর মাহফিলের ময়দান কান্নার ময়দান, মাহফিলের ময়দানে আসবেন, চোখের পানি ছেড়ে কাঁদবেন, গুনাহ মাফের জন্য চিন্তা করবেন, আল্লাহ আগামী বছর মাহফিলে বসতে পারবো কি জানি না, সকাল পর্যন্ত বেঁচে থাকবো তাও তো বলতে পারি না। এর রাত্রে কত মানুষ ঘুমের মধ্যে মারা যায় রে। কত মানুষ প্রতিদিন আপনাদের সিলেট এয়ারপোর্টে বিদেশ থেকে কফিন হইয়া, লন্ডন থেকে, আমেরিকা থেকে, জাপান থেকে, মুসলমান শুনে নাও, সৌদি থেকে কত মানুষের মরা কফিন হয়ে হয়ে সিলেটের শহরে আসে রে মুসলমান। এই লাশগুলো সন্তানের মুখ দেখে বাবা মা। আমার আল্লাহ, এই বিদেশ যাইয়া কত মানুষ মারা যায়, নামাজগত অবস্থায় মারা যায়, ঘুমের ঘরে মারা যায়, চলতে যায় মারা যায়, সড়ক দুর্ঘটনায় মারা যায়। আমার আল্লাহ কখন কারে কোন হালাতে নিয়ে যাবে কেউ বলতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, চারজন প্রতাপশালী বাদশা ছিল গো, আল্লাহ তাদের ধন সম্পদ দিয়েছিল। দেখি আমারে ভুলে যাই কিনা। এদের মধ্যে মুসলমান, মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন, মুসলমানদের মধ্যে দুজন। একজনের নাম হলো নবী সুলাইমান। আল্লাহ তার পৃথিবীর মধ্যে অনেক বড় ধন সম্পদ দান করেছিল, পৃথিবীর মধ্যে একটা মুজিজার চেয়ার দান করেছিল, যে চেয়ারটা দিয়ে ঘুরিয়া একটা আংটি দান করেছিল, যা ঘুরিয়া ঘুরিয়া সারা পৃথিবী ভ্রমণ করত। তার পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, মুসলমান হওয়া লাগতো না, ড্রাইভার লাগতো না, শুধু বলতো ও চেয়ার চল, রাজ সিংহাসন সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখার মতো ক্ষমতা আল্লাহ দান করেছিল। আল্লাহ তারও দুনিয়া থেকে নিয়ে গেছেন। আর একজন পৃথিবীর মধ্যে প্রতাপশালী বাদশা ছিল না মুসলমান, যার নাম হলো বাদশা জুলকারনাইন। আল্লাহ তার 1600 বছর হায়াত দান করেছিল দুনিয়ার মধ্যে। ও দুনিয়ার যুবকেরা শুইনা লাও গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার 1600 বছর হায়াত দান করেছিল। আল্লাহ তারে লম্বা বানাইছিল, 48 হাত লম্বা মানুষটা কত হাত? জোরে বলেন কত হাত? 48 হাত লম্বা। এই 1600 বছরের হায়াত আল্লাহ তারে একটা মোজেজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটা দিওয়াল পৃথিবী দুইবার ভ্রমণ করেছিল। এর মুসলমান যারা মক্কা মদিনায় গেছেন, ওই মদিনা থেকে উত্তরের দিকে একটা মহকামা দেখা যায়। এই মহকামাটার নাম হলো আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর বলা হয়। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। ওখানে একখানা সাইনবোর্ড লাগানো আছে, ডাক দিয়ে বলছে, দুনিয়ার মানুষ শোনো, আমার হায়াত সীমিত। কত বছর? কত বছর? 1600 বছর বেঁচে বলে আমার হায়াত সীমিত। বাজানের বয়স হয়তো কত হবে, 80 টাশি হইব। আরে এতটুকু বয়স হলে আমরা তো ধন্যবাদ জানাই, 80 বছর কত বেশি। আরে আপনি আমি কয়দিনই বাঁচবো? 40 বছর, 50 বছর। বাদশা জুলকারনাইন 1600 বছর হায়াত পায় বলে আমার হায়াত সীমিত। আগে যদি জানতাম, ও দুনিয়ার মানুষ শোনো গো, আমি যে ভুল করেছি তোমরাই ভুল করো না। এই সীমিত হায়াতের মধ্যে মৌলার প্রেমে পাগল হয়ে যাও। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ যুবক, এরও আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছে। কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা মুসলমান, শুনে নাও, এ পৃথিবীর মানুষ, বাদশা নমরুদ, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তারে কতই না ক্ষমতা দান করেছিল। আর একজনের নাম বাদশা মুসলমান বখতানসর, এই পৃথিবীর মধ্যে এত ক্ষমতা আল্লাহ তাদের দান করেছিল। কেউ দুনিয়ার মধ্যে নাই, সবাই চলে গেছে। ফিরাউন, নমরুদ, কারুন যারা।